আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সুস্থ আছেন তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম কিছুদিন পরে কিন্তু চলে আসছে আমাদের কোরবানির ঈদ কোরবানি ঈদে কিন্তু আপনারা গরু কাটার জন্য ছুরি চাপাতি যে ধরনের বড়ি অনেকেছেন তো ভালো মানের জিনিসটা কোথায় পাবেন কী কীরকম দাম পড়বে তো আজকে কিন্তু এগুলোই ধারণা দেওয়ার চেষ্টা করবো তো আজকে আমরা ছিল জেরিন হার্ডওয়্যারটা তো এই জেরিন হার্ডওয়্যারটা হচ্ছিল কারণ বাজার তেজগাঁও অবস্থিত আর জেনে হার্ডওয়ার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের জুয়েল ভাইকে তো জুয়েল ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আপনার কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি কি থাকছে আপনাদের ভিউজ থাকছে আপনারা কোপার উপর যেটা যেটা থাকার কথা ওটা রাখবো আপনাদের জন্য সর্বপ্রথম আছে চাপাটি যেটা হারমার কাটে ওকে একদম অরিজিনাল চাপাটি আপনার জাপানি স্প্রিং এর তৈরি এটা কি স্প্রিং এর তৈরি একদম স্প্রিং অরিজিনাল স্প্রিং জাপানি স্প্রিং এটা হইছে আমার এক প্রবাসী ভাই উনি সৌদি আরব থাকে বাড়ি হচ্ছে দোহর নবাবগঞ্জ মুন্সীগঞ্জ জেলা তো উনি আমার বলছে যে নিজে মন মতো বানাই তো আমি নিজে মন মতো প্রত্যেকটা মাল ফিনিশিং দিয়ে দিচ্ছি যারা অর্ডার দিতে চাইবে তারাও মানে দিতে পারবে হ্যাঁ হ্যাঁ অর্ডার দিয়ে ভাই ওকে তারপরে কি কি থাকছে আজকে দেখি আমরা এক করে আপনার প্রথমত থাকতেছে জবাই ছুরি এটা এটা কি তো ওনার এই ছুরিটা ওনার মানে উনি আমাকে বলছে যে ভাই আপনার বিশ্বাস করে দিছি আপনার মন মতো করবেন আপনি কি দিবেন না সেটা আমার জানা বিষয় না যদি আপনার চান তাহলে আপনি আপনার অডিও কল শুনতে পারবেন এটা হলো মানে গরু জবাই করার জন্য কত কিছু সুবিধা আল্লাহর রহমতে 30 থেকে 35 গরু জবাই দিবেন এক ধারে এক ধারে কখনো কিছু হবে না কোনোদিন ধার দেওয়া লাগবে না দুই চার পাঁচ বছর গ্যারান্টি আমি দিয়ে দেব আপনাদেরকে ওকে এটা স্পিং এর জি জি তারপর হাড় মাংস গরু যা আছে কি কাটবেন আমরা সব করে আমি আপনার প্রথমত কি আজকাল কমাবো না বোর্ডে কমাবো যেটা বলবো সেটা কমাবো আমি ও আর আমাদের দর্শকরা মোটামুটি এখন অনেকটাই ধারণা পেয়ে গেছে যে আসলে জুয়েল ভাই আমাদের কি ধরনের জিনিস দেয় জুয়েল ভাইকে বিশ্বাস করে কেউ ঠকবে না ভাইয়া এটা হচ্ছে আজকালের সাবাল আজকাল চিনেন ব্যানের আজকাল রিস কেন এটা ঠিক আছে এটা হচ্ছে ব্যানের আজকাল এটা দেওয়া আমি সর্বপ্রথম বিশ মিলিয়ন রক মারেন কোনো সব নাই ভাই ভাই যত সত্যি আছে ভাই ওরে দেখেন তো ভাই ঠিক আছে কিনা একদম একটা এক্সপ্রেসও পরে নাই কিন্তু অথচ দেখেন এটার কিন্তু অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে আর এমন জোরে কোপ দিছে যে আমার কান তপ্ত হয়ে গেছে তারপরে কারো যদি বাসার জন্য একদম অরিজিনাল পারফেক্ট বডি লাগে একদম অরজিনাল স্প্রিং এর বডি আছে একদম স্প্রিং এর বডি হ্যাঁ এক ধরে 20 বছর খেতে পারবেন কাম আলাদা মতে বাকি আলাদা বর্ষা দিই এ সব এ সব কাজ করা যাবে জি জি চল ভাই এই যে এই চাপড়ে যে দেখা এটা প্রাইসটা কত এটা কেজি পড়বে 800 টাকা কেজি 800 টাকা জি এটা কেজি পড়বে 800 টাকা ভাই জি আর যদি তার চেয়ে যদি কন যে ভাই আপনার উপরে বিশ্বাস করে সাজিয়ে দিয়েছে আপনি কিছু মাল দেন তো সে আমার সাথে কোনো যোগাযোগ করলে হবে ভাইয়া এমন মাল দেবো যাতে আজীবন আর কিছু করা না লাগে তারপর কারো যদি দাও লাগে দাও মানে ডাল পালা জন্য বা ডুব করার জন্য ছোটো থেকে বড়ো সবচেয়ে দাও আছে আমার কাছে সব স্পেশাল ভাই আল্লাহর মতে দশ টাকা বেশি নিবো আমার কথা কোনটা বস্তু পাচ্ছে জিনিস অরিজিনাল নেবো জিনিস কত কাজে একই দেবো আল্লাহরমে এরকম বলতে এরকম বিশ্বাস করতে পারেন আমাকে আমাকে যারা বিশ্বাস করবেন আল্লাহর আল্লাহ রহমত হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট মালটা পাবেন তারপরে মাংস কমানোর জন্য কষারও নিতে পারবেন বা বাসা বাড়ির জন্য হাড় মাসে টুকটাক সব কাজ করতে পারবেন আর এসে ক্যামেরা চুরি ফাইল ফাইল ভালো জি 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 দুটা দুই রকম আছে আপনি যেটা নিতে পারেন

আর যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা ফোন দিয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আর ঢাকার মধ্যে যারা থাকে তারা অবশ্যই ভাইয়ার শপে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন আল্লাহ বিশেষ করে আমার বাংলাদেশের ভিতরে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক আল্লাহ বিদেশি আর আমি প্রবাসীদেরকে মালতে বেশি তাদের বিশ্বাসটা বেশি তাদের ঠকেন না তাদের সবচেয়ে বড় কথা ভাই বুঝছেন কারণ আল্লাহর মতো একটা কথা বলি আপনাদেরকে বা অনেকে প্রতারিত হয়েছেন আমি বেশি কথা বলতে চাই না যদি বাইরে একবার বিশ্বাস করে থাকেন তো আসলে ঢাকবেন না আলহামদুলিল্লাহ বাইরেও বলতে পারবেন আপনাদেরকে আর বাইরের দোকান আসবেন কিছু বক্সও সার পাবেন কিছু গিফটও পাবেন এটা আমার তরফ থেকে গিফট যে কোনো লোক আমার দোকানে আসে পরিচয় দিলে হবে একটা পাত্র অথবা একটা স্টিল যে কোনো একটা নিতে পারবে

ঠিক আছে এগুলো থেকে এখন রাখিয়ে তো আপনারা কিন্তু চলে আসবেন স্ক্রিন নাম্বার আছে আপনার কারণ বাজারে এসে ফোন দিলে কিন্তু রিসিভ আপনাদের তো আজকের মতো ভিডিওটি শেষ করবো ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বিলে কিন্তু প্রেস করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি